আজকের এই মিছিলে দলে দলে যোগদান করুন। মদের বিরুদ্ধে এই মিছিলে দলে দলে যোগদান করুন। মদ তাড়ান, গ্রাম বাঁচান। মদ তাড়ান, গ্রাম বাঁচান। মদ খাওয়া বন্ধ করুন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। মদ খাওয়া বন্ধ করুন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। আমাদের এই মদের বিরুদ্ধে মিছিলে সবাইকে স্বাগত জানাই। মদের বিরুদ্ধে মিছিলে মহিলা পুরুষ সবাইকে স্বাগত জানাই। আজকের এই মিছিলে দলে দলে যোগদান করুন। মনে রাখবেন, আজ থেকে কারো বাড়িতে কিংবা গ্রামের কেউ মদ বিক্রি করলে তাদের বিরুদ্ধে কড়া শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। মনে রাখবেন, আজকে আমরা ঘোষণা করছি যে এরপর থেকে গ্রামের কেউ গ্রামের মধ্যে মদ বিক্রি করলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকের এই মদের বিরুদ্ধে অভিযানে দলে দলে যোগদান করুন, দলে দলে যোগদান করুন। মদ তাড়ান, গ্রাম বাঁচান। মদ তাড়ান, গ্রাম বাঁচান। মদ খাওয়া বন্ধ করুন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন, গ্রামকে সুস্থ রাখুন। আসুন।